চলতি মাসে পাতিয়ালায় আসর বসবে আন্তঃসাই অ্যাথলেটিক্স প্রতিযোগিতার। সেই প্রতিযোগিতায় অংশ নিতে জলপাইগুড়ি সাই থেকে যাচ্ছেন ষোলো জন প্রতিযোগী। গতবার এই টুর্নামেন্ট থেকে ষোলোটি পদক এসেছিল জলপাইগুড়ি সাইয়ের ঝুলিতে। এবছর পদকের সংখ্যা বাড়বে বলে আশাবাদী সবাই। জলপাইগুড়ি সাইয়ে চলছে জোর কদমে প্রস্তুতি। কেউ শর্টপাট তো কেউ আবার হাই জাম্প। অন্যদিকে এক ঝাঁক ক্রীড়াবিদ জিমে অনুশীলন চালাচ্ছেন। আসলে সাইয়ের এই ক্রীড়াবিদরা প্রস্তুতি নিচ্ছেন সর্বভারতীয় আন্ত সাই অ্যাথলেটিক্স প্রতিযোগিতার জন্য। ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখ থেকে পাতিয়ালায় অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট।
এনআইএস পাটিয়ালাতে এই মাসে আঠারো থেকে একুশ তারিখ All India Inter S I athletic meet হবে, তাই জন্য আমাদের ছেলে মেয়ে যাচ্ছে কম্পিটিশন করতে। অ্যাট প্রেজেন্ট আমাদের হোস্টেলে চব্বিশ জন আছে, তার মধ্যে সিক্সটিন জন যাচ্ছে খেলা খেলাধুলা।
हमारे पास सोलह बच्चे हैं जो All India Inter S I athletics championship जो अठारह से इक्कीस तारीख तक पटियाला में आयोजित हो रही है, उसमें भाग लेने के लिए जा रहे हैं।
গত বছর প্রতিযোগিতা থেকে চারটি সোনা সহ মোট দশটি পদক জিতেছিলেন জলপাইগুড়ি সাইয়ের ক্রীড়াবিদরা। এবার আরও বেশি পদকের লক্ষ্যে সাইয়ের জলপাইগুড়ি সেন্টারে চলছে কঠোর অনুশীলন।
আট জনে যে আছে ওনাদের পরীক্ষা আছে ক্লাস টেন টুয়েলভ, আর ষোলো জন পার্টিসিপেট করবে। আমাদের প্রিপারেশন যে আছে খুবই ভালো আছে। লাস্ট ইয়ার আমাদের চারটা গোল্ড ছিল, পাঁচটা সিলভার মেডেল, একটা ব্রোঞ্জ ছিল। এবছর এই যে গোল্ড যে আছে ওইটা আট থেকে দশটা গোল্ড হবে, কেন কি যে ছেলে মেয়ে আছে খুব ভালো প্রিপারেশন করছে আর খুব ভালো রেজাল্ট অপেক্ষা করছি আমরা।
जो चैंपियनशिप हुई थी पिछले साल, उसमें हमारे दस मेडल थे। तो जिस हिसाब से बच्चों की तैयारी कर रहे हैं, हम बच्चों के साथ लगातार काम कर रहे हैं, उनका डेडिकेशन और उनकी तैयारी देख के हम तो यही कहना चाहेंगे कि पीछे से जो नंबर्स की मेडल्स का नंबर है वो बढ़ेगा।
এবছর যারা সর্বভারতীয় আন্তঃসাই অ্যাথলেটিক্স টুর্নামেন্টে অংশ নিতে যাচ্ছেন তাদের মধ্যে অনেকেই চলতি বছরে জাতীয় স্তরে পদক জিতেছেন। ফলে পাতিয়ালাতেও ভালো পারফরমেন্সের আশায় সাইয়ের জলপাইগুড়ি সেন্টার কর্তৃপক্ষ। জলপাইগুড়ি থেকে প্রদ্যুৎ দাসের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.